তোমাদের তো বলেইছিলাম সারপ্রাইজ, সারপ্রাইজ আছে, কি সারপ্রাইজ তোমাদের একটু দেখিয়ে দেবো। তো আজকে জানাই, মানে ভোরবেলা মহালয়া আছে। দেখতে পাচ্ছ এখন জমরা যে কাটা হচ্ছে, তারপরে মাখা হবে। অবস্থা দেখো, দেখো। হোলি খেলা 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 বেশি করিয়া। এই দেখো, এটা হোলি খেলার রং লাগবে নাকি আরো? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো এখন বাজে মাত্র 8টা, 8টা 10। আচ্ছা, 8টা 10 বাজে, উঠে পড়েছি। আর এদিকে ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, জল উঠাচ্ছি। আর বাইরে কি করছি না করছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো সেদিন তো ঘর ঝাড়ার পরে আর ভিডিও করা হয়নি। এই দেখো কতগুলো জামা কাপড় বেরিয়েছে, এগুলো আর চলবে না আর কি। আর এখন যাবো, এক্ষুনি একটু পরে যাব। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। জল একটু বন্ধ করতে হবে। তো এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নেবো। এই জায়গাটা কয়েকদিন পর পরে পরিষ্কার করি, আবার কয়েকদিন পর পরে নোংরা জমে যায়। তো এই জায়গাটা পরিষ্কার করবো, করে তারপরে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, সমস্ত কাজ বাজ সেরে রেডি হয়ে গেলাম, একটা শাড়ি পরে নিয়েছি। তো এখন যাই, এখন দেখো কতটা বেজে গেছে, অনেকটা বেজে গেছে। আর আজকে আকাশটা খুব মেঘলা মেঘলা, এই জন্য খুব ভালো। চলো, দেখতে পাচ্ছ বাবার বাড়ির সামনে চলে এসেছি। আর এই টোটোওয়ালা কাকুটা নিয়ে আসলো। আর রাস্তা প্রচণ্ড খারাপ, তার মধ্যে আরও ঘটনা ঘটে গেছে, এগুলো বলার কিছু নেই। তো এই যে, তো আরও শর্ট ভিডিও বানাবো। সকালে এসে পড়েছি, এমনি তো আমি বিকালবেলা আসি, কিন্তু আজকে ভাবলাম একটুখানি সকাল সকাল আসি, তো ওই জন্য চলে এসেছি। আর দেখো মানে এদিকের ভিউটা একবার দেখলে তোমার কি বলবো তোমাদেরকে, এত সুন্দর ভিউ বলার মতো না। চারো দুই পাশে দেখো সবুজে সবুজ। আর আমাদের ওখানে তো এরকম কোথাও পাবা না, টাউনের মধ্যে কি এগুলো কোথায় পাবা, জায়গাই নেই। তো এখানে আসি যখন খুব খুশি, মানে ভালো লাগে গ্রামের পরিবেশটা। তো আজকে দেখো রোদ্রুটা নেই, কিন্তু গরমটা প্রচণ্ড। একটা গরম বলে না, কেমন চিমসা চিমসা গরম, সেরকম গরমটা পড়েছে। তো চলো দেখি কি করছে আমার বাড়ির বৌদি মা। আচ্ছা, একজন রান্না করতেছে চৌকার মধ্যে, আর যে মা ওইখানে কিবা খাচ্ছে, কি রান্না করতেছে জানি না। করতে থাক।
আর একটা সবজি বাকি আছে।
সবজি আছে, সবজি।
তো যাই হোক, আরেকজন দেখি কি করে ঘরের মধ্যে। দেখো কাপড় চোপড় মেলা, দেখি কি করছে ঘুরুনি। ঘুরুনিটাকে একটুখানি দেখে দিই কি করছে, দেখি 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 ঘুরুনি কি করে। ঘুরুনি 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 ঘরের মধ্যে শুয়ে আছে, ফোনে বাজতেছে। আর এদিকে একটা ভাস্তি আছে, একজন ফোন করতেছে। এই যে কদিন পরে বিয়া হবে, তো বিয়া ঠিক হয়ে আছে। একজন ঘুমাচ্ছে। শাড়ি পরে নিলাম একটা, তো কিসের জন্য শাড়িটা পরেছি সবটাই দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এখন কি খাচ্ছি সেন্টার থেকে, তো রান্না হয়ে গেছে, তো আমি খিচুড়িটাই খাবো একটুখানি, খেয়ে নিই। জামড়া পাড়া হয়েছে, জামড়া এখানে বলে জমরা, ওই জন্য জমরা বললাম, কিছু মনে করো না। জামড়া নিয়ে আসছে পেরে, তো এগুলো এখন মাখা করব, মাখা হবে। তো একটু দেখিয়ে দিচ্ছি, ছয়টা মানে ছয়টা আছে, আরও ঘরে একটা আছে। তো চলো মাখি। দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ উনি খেলা হচ্ছে পাউডার দিয়ে। দেখো দেখো অবস্থা, দেখো দেখো হোলি খেলা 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 বেশি করে। এই দেখো, এটা হোলি খেলার রং লাগবে না কেন? এই রাম, কি করতেছে পাউডার গুলো দিয়ে। কাকি আর ভাস্তির খেলা দেখো। দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে কচু শাক রান্না করেছে, আর এখানে পটল ভাজি, মাছ ভাজা, এখানে ঢেঁকি শাক ভাজা আর মাছের ঝোল। আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো রেডি হয়ে গেছি, এখন বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দেবো। বেলা অনেকটা আছে। চুলগুলো কীভাবে আলতু পাচ্ছি দেখতে পাচ্ছ। চলো, টোটো দাঁড়িয়ে আছে, টোটোওয়ালাকে ফোন করেছি আসার জন্য, দাঁড়িয়ে আছে। এখন ছাড়িয়ে যাচ্ছি বাড়ি। আবার একটু দেখাচ্ছি, ওই যে আমার টোটো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ রাস্তায়। তো এর আগেও আসছিলাম, এই টোটোওয়ালাকে ফোন করেছিলাম, তো নিয়ে আসছিলাম। তো আজকেও ফোন করলাম, তো চলে এসেছে। আর বাড়িতে আজকে কি ধামাকাদার হচ্ছে তো দেখতেই পাবে। তো চলো, দেখতেই পাচ্ছ ফুলকপি গাচ্ছে এখন কেবল। এগুলো মানে তাড়াতাড়ি হবে ফুলকপিগুলো, এগুলো অনেক দাম পাবে। তো গ্রামের পরিবেশ আসলে খুবই ভালো লাগে। এদিকে দেখো বেগুন গাছ, খুবই চারদিকটা সুন্দর, আমাদের এদিকে নেই। আর এদিকে রাস্তাটা একদম জঘন্য, কি বলবো, রাস্তা টোটোতে গেলে মানে কি বলবো। দেখো কীরকম রাস্তা দেখা দিচ্ছে, ভাঙা ভাঙা রাস্তা। বাড়িতে চলে এসলাম। তারপরে আজকে জানো সবাই, মানে আজকে না কালকে মহালয়া, তো তার জন্য আজকে কী খাই মানুষ সবাই জানো, তো সেটার আয়োজন করতে হবে। তো ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পারবে আর কি। তো আর মানে গরম ভালো লাগছে না, এখন একটু রেস্ট করব, তারপরে চান করব, তারপরে সব কিছু রেডি করতে হবে। তো চলো, আমাদের তো বলেইছিলাম সারপ্রাইজ সারপ্রাইজ আছে, কি সারপ্রাইজ তোমাদের এখন দেখিয়ে দেবো। তো আজকে জানাই মানে ভোরবেলা মহালয়া আছে, তো তার জন্য পিকনিক খাবো। পিকনিকের সব জোগাড় মানে জোগাড় যন্ত্র করছে।
মানে আমার বরের বন্ধু বান্ধবরাই খাবে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তো চলো। আয়োজন হচ্ছে আর কি, সব কিছু কাটা বাছা করছে, এই যে দেখতে পাচ্ছ। এখানে রাঁধুনি দাঁড়িয়ে আছে, রাঁধুনির মুখ দেখাচ্ছে না। বন্ধুরা, আমাদের পিকনিক খাওয়া শেষ হয়ে গেল। তো এখন আর কি বলবো, কিছু বলার নেই। তো দেখতে পেয়েছো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, আর কিছু বলতে পারছি না, কেননা পিকনিক যে খাওয়া, রান্নাবাড়ি করতে একটা মানে রান্নাবাড়ি, সরি ভুল হচ্ছে, ওই কথা বলছে মাঝখানে আমার বর আবার, ওই জন্য ও ডিস্টার্ব হচ্ছে, কিছু মনে করো না। আর এতগুলো ফ্যান চালাচ্ছি, দাঁড়াও একটুখানি ফ্যানটা বন্ধ করি, তারপর তোর সাথে কথা বলছি। তো পিকনিক খাওয়া হচ্ছে, অনেকজন বন্ধু আসছে, তো ওরা সব কিছু রান্না ওরা নিজেরা নিজেরা করতেছে, আর আমি একটু সাহায্য করে দিচ্ছি হাতে হাতে দিয়ে। আর তা বেশি করতে পারিনি, আমারও শরীরটা বেশি ভালো না, জানোই তোমরা, পরিশ্রম করে অনেকটা। আর এটা যে খাটিয়ে দিছি, মানে মাথায় কলপ দিছি, সে বাড়ি গেছিলাম, জানোই তোমরা। তোমাদের একটু বলে দিলাম, না বললে তো এ ওই মোবাইল চালাস না। তারপরে ওই যাই হোক, তার মধ্যে দুটো ভিডিও কপি সেটা আবার তুললাম বসে বসে বাবা বাড়িতে গিয়ে। তো এখন ভিডিওটা আর কি বলবো, আর কিছু বলার নেই, এখন তো গুড নাইট বলবো। আর এখন 2টো বাজে প্রায়, দেখো টাইমটা, রাত 2টো বাজে, 1:45 বাজে। এখন একটু লাইভে যাব, 2টো থেকে লাইভে যাবো, 1 ঘন্টা করবো। যারা যারা আছো একটু আসতে পারো। আর বেশি কথা বলছি না, ভিডিও এখন শেষ করছি। বাই বাই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা ব্লগের সঙ্গে।